আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আগামী 3 জুলাই থেকে তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে, সেই মূল্যায়নের জন্য যে মূল্যায়ন নির্দেশনার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম, সেই নির্দেশনা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। আমার হাতে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই মূল্যায়ন নির্দেশনা। আর এই মূল্যায়ন নির্দেশনায় আমাদের মূল্যায়ন পরিচালনা করার জন্য যা যা দরকার, অর্থাৎ কিভাবে আমাদের মূল্যায়নটা পরিচালনা করতে হবে, আর এই মূল্যায়ন পরিচালনা করার জন্য মূল্যায়নের আগে কি করতে হবে, মূল্যায়নের দিন কি করতে হবে, মূল্যায়নের জন্য কি কি উপকরণ ব্যবহার করতে হবে, কি কি উপকরণ শিক্ষার্থীরা বাসা থেকে নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান কি কি উপকরণ শিক্ষার্থীদেরকে দিবে এবং কত ঘন্টার মূল্যায়ন হবে, যাবতীয় তথ্য দেওয়া আছে এই মূল্যায়ন নির্দেশনায়। কাজেই এই মূল্যায়ন নির্দেশনা সম্পর্কে জানা প্রত্যেকটা শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক প্রত্যেকেরই প্রয়োজন। তাহলে আমরা দেখবো আমাদের কি কি এই মূল্যায়ন নির্দেশনায় কি কি নির্দেশনা দেওয়া আছে। শুরুতে আমরা দেখব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে পদ্ধতি, অর্থাৎ কোন পদ্ধতিতে আমাদের মূল্যায়নটা পরিচালনা করা হবে, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024। তো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পদ্ধতি দেখে আমরা তাহলে কি কি পদ্ধতিগুলো আমাদের কি অবলম্বন করতে হবে, কি কি পদ্ধতিগুলো এই মূল্যায়ন নির্দেশনা দেওয়া আছে, এই পদ্ধতিগুলো অবলম্বন করে বা এই পদ্ধতিগুলোর আলোকেই কিন্তু আমাদের মূল্যায়ন পরিচালনা করতে হবে। শুরুতেই দেওয়া আছে যে একটি বিষয়ের মূল্যায়ন এক স্কুল দিবসে বা কর্মদিবসে সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ আমাদের যে মূল্যায়নটা হবে সেটা হবে একই দিনে সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে শেষ করতে হবে। এই মূল্যায়নটা এক বিষয়ের মূল্যায়নটা 2 দিন করা যাবে না, একদিনে করতে হবে এবং সর্বোচ্চ সময় হচ্ছে 5 ঘন্টা। প্রত্যেক শিক্ষার্থী পূর্বের ন্যায় প্রশ্নপত্রের মতো মূল্যায়নপত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা এর একটি লিখিত কপি পাবে। একই সাথে মূল্যায়নের লিখিত অংশের জন্য তাদের প্রত্যেককে একটি খাতা বা উত্তরপত্র সরবরাহ করবে। আগে এই নতুন কারিকুলামের আগে আমরা যখন পরীক্ষা দিতাম, তোমরা যখন পরীক্ষা দিতা, এই পরীক্ষা দেওয়ার সময় তোমাদেরকে যেরকম প্রশ্নপত্র দেওয়া হতো, ঠিক এরকমভাবে তোমরা মূল্যায়নের দিন তোমাদেরকে একটা প্রশ্নপত্র দেওয়া হবে বা মূল্যায়নপত্র। তখন ছিল প্রশ্নপত্র, এখন এটার নাম হচ্ছে মূল্যায়নপত্র। অর্থাৎ এরকম একটা মূল্যায়নপত্র তোমাদেরকে দিবে এবং তোমাদের লেখার জন্য তোমাদেরকে একটা খাতাও কিন্তু প্রতিষ্ঠান থেকে তোমাদেরকে দেবে। মূল্যায়নের জন্য একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ সহ বিভিন্ন কার্যক্রম থাকার পাশাপাশি লিখিত অংশ থাকবে, যা খাতা বা উত্তরপত্রে লিখতে হবে। এই বিষয়ের মূল্যায়ন পত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা কপিতে স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে। তো আমরা যে কি আমাদের একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ, এই কাজগুলোর পাশাপাশিও আমাদেরকে খাতায় লেখার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ থাকবে।
কার্যক্রম থাকার পাশাপাশি লিখিত অংশ থাকবে, অর্থাৎ আমাদের লেখারও অনেক কাজ আছে, কিন্তু এই একক দলগত কাজ, দল জোড়াই কাজের পরেও কিন্তু আমাদের এককভাবে অনেক কাজ করতে হবে, যেগুলো খাতায় আমাদেরকে লিখতে হবে। খাতায় লেখার অনেক কাজ আছে, যে খাতাগুলো আমাদেরকে দেওয়া ছিল সেই খাতায় যেগুলো লিখতে হবে। এই বিষয়ের মূল্যায়ন পত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা কপিতে স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে। তার মানে আমাদের কিভাবে লিখতে হবে, কিভাবে করতে হবে, একক কাজ কিভাবে করতে হবে, জোড়াই কাজ কিভাবে করতে হবে এবং খাতা আমাদেরকে দেওয়া হবে কিভাবে লিখতে হবে, এটার জন্য আমাদেরকে যে আমাদের যে মূল্যায়ন পত্রটা তোমাদেরকে যেদিন দিব, মূল্যায়ন পত্রটা পরীক্ষার দিন দিব, ওই মূল্যায়ন পত্রে কিন্তু সঠিক নির্দেশনা দেওয়া আছে, একবার সুস্পষ্ট নির্দেশনা দেওয়া আছে কিভাবে কি করবা। ওই মূল্যায়ন পত্রে যেভাবে নির্দেশনা দেওয়া থাকবে তোমাদেরকে সেভাবেই কাজ করতে হবে, আর সেটা তোমাদের মূল্যায়নের দিন অবশ্যই তোমাদেরকে দেওয়া হবে। মূল্যায়নপত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা অনুযায়ী সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে শিক্ষার্থী সকল কাজ সম্পন্ন করে শিক্ষককে জমা দেবে। তাহলে তোমাদের অবশ্যই সময় হবে সর্বোচ্চ 5 ঘন্টা, আর এই 5 ঘন্টার ভিতরেই তোমাদেরকে মূল্যায়ন শেষ করতে হবে। এক্ষেত্রে প্রতি 20 জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করার জন্য একজন শিক্ষক নিয়োজিত থাকবেন। প্রত্যেকটা একটা শ্রেণীতে যদি 80 জন শিক্ষার্থী থাকে তাহলে এই 80 জন শিক্ষার্থীর জন্য পর্যবেক্ষক বা শিক্ষক থাকবেন 4 জন, অর্থাৎ প্রতি শিক্ষক 20 জন করে শিক্ষার্থীকে মূল্যায়ন করবেন। তাহলে 80 জন শিক্ষার্থী থাকলে তার শিক্ষক থাকবেন হচ্ছে 4 জন, অর্থাৎ একজন শিক্ষকের অধীনে শিক্ষার্থী থাকবে হচ্ছে 20 জন। এক্ষেত্রে প্রতি 20 জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করার জন্য একজন শিক্ষক নিয়োজিত থাকবেন। তার কাছে পর্যবেক্ষণ চক থাকবে, যা পরবর্তীতে বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে প্রেরণ করা হবে, এবং 20 জন শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণ চক, যা পরবর্তীতে বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে প্রেরণ করা হবে। অর্থাৎ একজন শিক্ষক যে 20 জন শিক্ষার্থীকে দিক নির্দেশনা দিচ্ছেন, ওই শিক্ষকের কাছে একটা চক থাকবে, অর্থাৎ তোমাদের এই যে মূল্যায়ন করা হচ্ছে এই মূল্যায়নের রেকর্ড করার জন্য তোমাদেরকে একটা চক থাকবে ওই শিক্ষকের কাছে, যেগুলো তিনি রেকর্ড করে রাখবেন। পর্যবেক্ষণ রেকর্ড চক ও অন্যান্য প্রমাণাদি এক্ষেত্রে বান্ডেল করে স্বাক্ষর সহ সংশ্লিষ্ট বিষয় শিক্ষকের নিকট জমা দেবেন। এক্ষেত্রে যিনি বিষয় শিক্ষক যিনি থাকবেন তিনি একা তো আর মূল্যায়নটা পরিচালনা করতে পারবেন না, তিনি আরও 2 জন বা 3 জন শিক্ষার্থী অনুসারে তিনি কি করবেন, আরও 2 জন বা 3 জন শিক্ষককে নিয়ে এই মূল্যায়নটা পরিচালনা করবেন। তো সবাই কি করবে, সবাই তাদের এই 20 জন 20 জন করে যে মূল্যায়নের রেকর্ড করে সবাই যে যে বিষয় শিক্ষক ওই বিষয় শিক্ষকের কাছে জমা দেবে, এটাই বলা আছে আর কি এখানে।
বিষয় শিক্ষক পরবর্তীতে পর্যবেক্ষক কর্তৃক মূল্যায়নের পর্যবেক্ষণ চক ও লিখিত অংশের মূল্যায়ন চকে শিক্ষার্থীর রেকর্ড থেকে সংশ্লিষ্ট পিআই ইনপুট দিবেন। এরপর যে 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 বিষয় শিক্ষক তিনি কি করবেন, তিনি যে ওই 4 জন বা 5 জন শিক্ষককে দায়িত্ব দিবেন তাদের কাছ থেকে তিনি মূল্যায়নের রেকর্ডগুলো সংরক্ষণ করবেন, সংরক্ষণ করে পরবর্তীতে তিনি পিআইগুলো ইনপুট দিবেন। আর নৈপুণ্য অ্যাপসে এই ইনপুট দেওয়ার মাধ্যমে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কাজ সমাপ্ত হবে। আর এভাবেই পরবর্তীতে কি করবে, এই বিষয় শিক্ষক যে রেকর্ডগুলো করা হয়েছে ওই রেকর্ডগুলা এই পিআইগুলা কি করবে, নৈপুণ্য অ্যাপসের মধ্যে ইনপুট দেবে। নৈপুণ্য অ্যাপসে ইনপুট দেওয়ার মাধ্যমে আমাদের কি হবে, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সমাপ্ত ঘটনা করা সমাপ্তি হবে আর কি। এটা ছিল ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পদ্ধতি। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছো যে কিভাবে আসলে মূল্যায়নটা পরিচালনা করা হবে। তো এবার আমরা দেখব যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশনা, অর্থাৎ এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নকে পরিচালনা করার জন্য কি কি উপকরণ প্রয়োজন, কি কি উপকরণ আমাদের নিজেদেরকে নিয়ে আসতে হবে শিক্ষার্থীদেরকে, এবং কি কি উপকরণ প্রতিষ্ঠান সরবরাহ করবে, তার সব কিছু দেওয়া আছে ওই নির্দেশনায়। আর সাধারণ উপকরণ তালিকা, যেখানে সাধারণ উপকরণ সকল বিষয়ের জন্য প্রযোজ্য, এই উপকরণগুলো সকল বিষয়ের জন্য কিন্তু প্রযোজ্য। এই উপকরণের মধ্যে প্রতিষ্ঠান যেগুলো দিবে, যেমন খাতা বা উত্তরপত্র দিবে, যেটা 16 পৃষ্ঠার খাতা বা উত্তরপত্র এটা প্রতিষ্ঠান দিবে। শিক্ষার্থীর মূল্যায়ন নির্দেশিকা, অর্থাৎ যে নির্দেশিকা দেখে শিক্ষার্থী কি করবে, তার মূল্যায়ন, শিক্ষার্থী তার মূল্যায়ন অংশগ্রহণ করবে, সেই নির্দেশিকা প্রতিষ্ঠান দিবে। এছাড়া সাইন পেন, মার্কার, স্টেপলার ও A4 size কাগজ, এগুলো সব প্রতিষ্ঠান তোমাদেরকে দেবে। শিক্ষার্থী যা নিয়ে আসবে, আর তোমরা শিক্ষার্থী যারা আছো তোমাদেরকে নিয়ে আসতে হবে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার ও স্কেল। কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার ও স্কেল, এই উপকরণগুলো তোমরা প্রত্যেক বিষয়ের জন্যই নিয়ে আসবা, এগুলো তোমাদের আনতে হবে। এখন বিষয়ভিত্তিক প্রত্যেকটা বিষয়ের উপর ভিত্তি করে এগুলো ছিল সাধারণ উপকরণ তালিকা। তো উপকরণ তালিকাটাকে তারা আবার দুইটা ভাগে ভাগ করে দিছে, একটা হচ্ছে সাধারণ উপকরণ তালিকা আর একটা হচ্ছে বিষয়ভিত্তিক উপকরণ তালিকা। তো এখন যেটা বললাম সেটা হচ্ছে সাধারণ উপকরণ তালিকা ছিল। এবার যেটা বলবো সেটা হচ্ছে বিষয়ভিত্তিক উপকরণ তালিকা, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা উপকরণ লাগবে। অর্থাৎ বাংলা বিষয়ের জন্য এক ধরনের উপকরণ, ইংরেজির জন্য এক ধরনের উপকরণ, সমাজের জন্য এক ধরনের উপকরণ, বিজ্ঞানের জন্য এক ধরনের উপকরণ।
তো বিষয়ভিত্তিক উপকরণের তালিকাগুলো আমরা একটু দেখি তাহলে। শুরুতে আছে বাংলা। বাংলার ক্ষেত্রে বলা আছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর, ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যত শিক্ষার্থী আছো, তোমাদের যেদিন বাংলা বিষয়ের মূল্যায়ন হবে সেদিন অবশ্যই তোমরা তোমাদের যে পাঠ্য বই তোমাদেরকে দেওয়া হয়েছে সেই পাঠ্য বই নিয়ে আসবা। এগুলো কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো বাংলার ক্ষেত্রে সকল শিক্ষার্থী কি করবে, তোমাদের পাঠ্য বইগুলো নিয়ে আসবে। এরপর হচ্ছে গণিত। তো গণিতের ক্ষেত্রে সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাগজ ও আটা নিয়ে আসবে। গণিত বিষয়ের ক্ষেত্রে কি কি করতে হইব, যেদিন গণিত বিষয়ের মূল্যায়ন হবে সেদিন সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো তারা কি করবা, সপ্তম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা গণিত পাঠ্য বই নিয়ে আসবা। এছাড়া পুরনো ক্যালেন্ডারের কাগজ আর নিয়ে আসবা তোমরা আটা। এটা হচ্ছে সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো, নবম শ্রেণী কিন্তু না, ষষ্ঠম না, এটা শুধু সপ্তম এবং অষ্টমের জন্য বলা হয়েছে। এরপর হচ্ছে বিজ্ঞান। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। বিজ্ঞান বিষয়ের জন্য যেদিন বিজ্ঞান বিষয়ের মূল্যায়ন হবে সেদিন ষষ্ঠ থেকে নবম শ্রেণী সকল শিক্ষার্থী তোমরা কি করবা, তোমাদের যে বিজ্ঞান বিষয়ের যে দুইটা বই দেওয়া আছে, একটা হচ্ছে অনুসন্ধানী বই আর একটা কি অনুসন্ধানী বই, তোমরা দুইটা বই কি করবা, নিয়ে আসবা। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। তো ইতিহাস এবং সামাজিক বিজ্ঞানের জন্য ষষ্ঠ, অষ্টম এবং নবম, সপ্তম কিন্তু না, ষষ্ঠ, অষ্টম এবং নবম তোমরা কি করবে, তোমাদের পাঠ্য বইটা নিয়ে আসবে মূল্যায়নের দিন। এবার আসে ডিজিটাল প্রযুক্তি। তো ডিজিটাল প্রযুক্তিতে অনেকগুলো উপকরণ আনতে হবে। আর শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য, ষষ্ঠ এবং সপ্তমের জন্য কাঁচি 4 থেকে 5টা আটা সরবরাহ করবে। এগুলো শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে কাঁচি এবং আটা। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার ব্যবস্থা করবে যদি তাকে আর কি। আর ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে। আর এক্ষেত্রে শুধুমাত্র পাঠ্য বই নিয়ে আসবে যারা ক্লাস 7-এ পড়ে, অর্থাৎ যারা সপ্তম শ্রেণীর। এবার ইসলাম শিক্ষায় আসো। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। সপ্তমের ইসলাম শিক্ষার ক্ষেত্রে সপ্তমে যারা পড়ে তারা পাঠ্যপুস্তক নিয়ে আসবা। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসবে। অষ্টম আর নবম যারা আছে তারা ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসবা এবং প্রতিষ্ঠান 4 থেকে 5টি রং পেন্সিল তোমাদেরকে দিবে। এরপরে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম আচ্ছা, এরপরে দিয়ে শিল্প সংস্কৃতি। শিল্প ও সংস্কৃতির জন্য কি কি লাগবে দেখো, সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান 20 জনের দলের জন্য 4 থেকে 5টি রং পেন্সিল, আটা, কাঁচি 4 থেকে 5টি, রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা পরিবেশনার প্রয়োজনীয়তা বিবেচনা 4 থেকে 5টি গামছা, 4 থেকে 5টি কয়েক রঙের ওড়না, এগুলো প্রতিষ্ঠান সরবরাহ করবে। গামছা, ওড়না যা আছে শিল্প সংস্কৃতির জন্য প্রতিষ্ঠান এগুলা সরবরাহ করবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা এই দিক নির্দেশনাগুলো অবশ্যই মেনে চলবে, মেনে চলেই কিন্তু মূল্যায়নে অংশগ্রহণ করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।